Hi everyone, welcome back. আজকে আমি একটা ছোট্ট করে vlog তোমাদের সাথে শেয়ার করছি। vlog বলবো না, ছোট্ট করে একটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। আসলে কালকে আমরা যাব puri, তো আজকে এই সকালবেলা ছিমছামের ওপর রান্না করলাম, আর এখানে খিচুড়ি করেছি, আর এখানে টমেটো আলু ডাঁটা দিয়ে একটা তরকারি করে ফেললাম। তো চলো এই ছোট্ট করে একটা vlog তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। কালকে যাব puri, সেই জন্য আজকে কিছু প্রিপারেশন আছে, তো সেগুলোই করে নিচ্ছি লাস্ট টাইম। আর কালকে থেকে তোমরা puri পুরীর vlog পুরোটা দেখতে পাবে, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো সকালবেলা তোমাদের জাস্ট রান্নাটা শেয়ার করলাম, করার পরে একবারই সন্ধ্যের টাইমে চলে এসেছি। এখন আমি আর বাবি বেরোবো একটু বাইরে, মানে কিছু কিছু জিনিস যেগুলো ওখানে নিয়ে যাব সেগুলো কেনার জন্য বেরোবো। তো বাবির জন্য বনভিটা দিয়েছি, আর আমি চা, দুজনে মিলে খেয়ে এক্ষুনি বেরিয়ে পড়বো। তো একদম রেডিও হয়ে গেছি, হয়ে গিয়ে আমি আর বাবি এখন বেরিয়ে পড়ছি। বেরিয়ে তারপরে বাইরে যেগুলো যেগুলো ছোটো ছোটো জিনিস আছে সেগুলো সব কিনে নেব, কিছু মেডিসিন আছে সেগুলো কিনবো, আর বাবির একটা জুতো কিনবো। তো বেরিয়ে তারপরে এখন এই সামনেটা হেঁটে যাচ্ছি, হেঁটে গিয়ে তারপরে রিক্সায় উঠবো, ওঠার পরে বাজারে যাব। তো বাজারে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। বাড়িতে অনেকক্ষণ চলে এসেছি, আর এখানে আমি একটুখানি করে নিয়েছি পনিরের তরকারি আজকে রাত্রের জন্য, আর রুটি। তো এখন তোমাদেরকে দেখাই কি কিনে এনেছি। এখানে বাবির জন্য একটা জুতোর দরকার ছিল, তো নিয়ে যাওয়ার জন্য, তো বাবির জন্য এই জুতোটা কিনে নিয়েছি। এটা একটু রাবার টাইপের, এখন যেগুলো উঠেছে আর কি। তো চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে থেকে বড় vlog তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো। puri যাওয়ার পুরো বাড়ির থেকে স্টার্ট করব, আর ডে ওয়ান ডে টু করে দেখাবো। ওখানে আমরা চার দিন থাকবো, তো সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তোমরা ব্লগগুলো দেখতে থাকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন আবার দেখা হবে নতুন একটা vlog নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.